আমার মার যেদিন তাড়াহুড়ো থাকে, মা যেভাবে পাবদার ঝাল রান্না করে সেটাই আজকের আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই নিয়ে নিয়েছি একটা ভেজিটেবল চপার, তার মধ্যে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছ কোয়া মতো রসুন, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। দিয়ে খুব ভালোভাবে সবকটা সবজিকে খুব ভালোভাবে মিহিভাবে চপ করে নেব। এখানে যেই চপারটা ইউজ করছি সেটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম মাত্র চুরানব্বই টাকা দাম দিয়ে। চাইলে আপনারা আমাকে মেসেজ করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। এখানে আমার সবজিগুলো কিন্তু চপ করা হয়ে গেছে, দেখুন খুব তাড়াতাড়ি মিহিভাবে চপ করা হয়ে গেল। এবার আমি যে পাবদা মাছগুলো নিয়েছি সেই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, সামান্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার ফলে পাবদা মাছ কিন্তু কড়াতে দেওয়ার পরে আর ফাটবে না। এবার খুব ভালোভাবে নুন হলুদ তেল পাবদা মাছের মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। পাবদা মাছগুলোকে খুব ভালোভাবে নুন তেল হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে আমি সর্ষের তেল বেশ খানিকটা গরম করে নিয়েছি। এবার দুটো দুটো করে পাবদা মাছ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। চাইলে আপনারা কিন্তু ঢাকা দিয়েও ভাজতে পারেন মাছগুলোকে, যেহেতু পাবদা মাছ একটু ফাটে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা প্রথমে বাড়িয়ে দিতে হবে, তারপরে গ্যাসের আঁচ কমিয়েই কিন্তু ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, খুব আলতো হাতে আরেক পিঠ উল্টে দিতে হবে। আরেক পিঠও কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর পাবদা মাছ খুব একটা লাল লাল করে কিন্তু ভাজার দরকার হয় না, সামান্য কালার এলেই হলো। এখানে আমার পাবদা মাছ দুটো ভাজা হয়ে গেছে। এবার এই মাছ দুটোকে তুলে নিয়ে আরও দুটো মাছ ভেজে নিয়ে আমি ফেরত আসছি। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম সামান্য কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আগে থেকে যে পেঁয়াজ, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম সেই সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য আদা বাটা। আর এই রান্নাটা কিন্তু খুবই চটজলদি হয়ে যায়, হাতে সময় কম থাকলে আমার মা এইভাবেই কিন্তু এই মাছের তরকারিটা করে ফেলে। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে একটুখানি কষিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো সামান্য, দিয়ে দেব হলুদ গুঁড়ো, নুন আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। যদি আপনারা ঝাল কম খান সেক্ষেত্রে শুকনো লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েডও করতে পারেন। এবার নুন দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব।
দেখুন, এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু বেশ ভালোভাবেই তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য জল। জলটা দেওয়ার পর ভালোভাবে এই গ্রেভিটা ফুটে এলে এর মধ্যে আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। আর পাবদা মাছ যেহেতু খুবই নরম মাছ, তাই জন্য এই রান্নাটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এবার গ্রেভিটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো। এবার আরেকটু ফুটে উঠলেই এর মধ্যে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। এইভাবে একবার পাবদা মাছের ঝাল আপনারা বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে আর খুব চটজলদি হয়েও যায়। সময় হাতে কম থাকলে এইভাবে রান্না করে একবার দেখতে পারেন। রান্নাটা প্রায় শেষের পর্যায়ে চলে এসছে। এবার আমি মাছের গায়ে একটু গ্রেভিটা ভালোভাবে দিয়ে দিলাম। যেহেতু বেশি নাড়াচাড়া করা যায় না, এই মাছ ভেঙে যায়, তাই জন্য। এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম। আর আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। চটজলদি এরমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন পাবদা মাছের ঝাল। আর কেমন লাগলো অবশ্যই রেসিপিটি আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।